মালয়েশিয়াতে আসার জন্য হাজারো কর্মী উড়োজাহাজের টিকিট ছাড়াও বিমানবন্দরে অপেক্ষা করতেছে। মানে তাদের কাছে টিকিট নেই, তারা মালয়েশিয়াতে আসবে, তাদের দালাল এই আশ্বাস তাদেরকে দিয়েছে, তোমরা বিমানবন্দরে যাও, আমরা বিমানবন্দরে টিকিট নিয়ে আসতেছি। গতকালকের কাহিনী, হ্যাঁ, কিন্তু তাদের দালাল তাদের জন্য টিকিট নিয়ে আসেনি, তারপরেও তারা অপেক্ষা করতেছে তারা মালয়েশিয়াতে যেতে পারবে। বিষয়টাকে বুঝতে পেরেছেন? প্রথম আলো নিউজ করেছে, অথচ এই ব্যক্তিগুলো মালয়েশিয়াতে আসতে পারে নাই। হ্যাঁ, যখন প্রথম আলো তাদের কাছ থেকে সাক্ষাৎকার নেয়, তারা বলতেছে 6 লাখ 7 লাখ টাকা পর্যন্ত তারা দিয়েছে। কাকে দিয়েছে? এই দালালদেরকে দিয়েছে মালয়েশিয়াতে আসার লাইগা। অথচ আপনি চিন্তা করবেন, 35,000-এরও উপরে মানুষ তারা মালয়েশিয়াতে প্রবেশ করতে পারে নাই। আর যারা প্রবেশ করতেছে, প্রবেশ করেছে, তারা কষ্ট পাইতেছে এয়ারপোর্টে। একজন ব্যক্তি বলল যে, মানে প্রথম আলো সাক্ষাৎকার নিয়েছে, একজন ব্যক্তি বলল যে, ভাই, আমি 7 লক্ষ টাকা দালালকে দিয়েছি ভাই, জমি বিক্রি করে, আমার বউয়ের গহেনা বিক্রি করে 7 লক্ষ টাকা আমি দালালকে দিয়েছি। প্রথম আলোতে গেলে আপনি বিস্তারিত পড়ে আসতে পারবেন। কিন্তু আজকে আমার আশা পুরো ধুলে মাটি। আমি আজকে মরা ছাড়া আর আমার কোনো উপায় নেই। যদি আমি না যেতে পারি সেখানে, আমাকে মৃত্যুবরণ করতে হবে। আমি দেশে কিভাবে যাব, মানে গ্রামে আমি কিভাবে যাব আমি জানি না। এগুলোর জন্য দায়ী কে? কে নেবে এগুলোর জন্য দায়ী? আরও এখানে বলতেছে যে প্রথম আলো আরেকটা রিপোর্টে, আপনার তিনজন আমাদের সংসদ সদস্য, চারজন আমাদের সংসদ সদস্য এই চক্রগুলোর সাথে জড়িত আছে। আপনারা পড়ে আসতে পারবেন, চারজন সংসদ সদস্য এই চক্রের সাথে জড়িত আছে। তার মানে কি? সর্ষের ভিতরে যদি ভূত থাকে, যারা বিচার করবে এই দালালদের, তারাই যদি দালালের সাথে জড়িত থাকে, তাহলে কি এখানে বিচার হবে? এই গরিব দেশটা কি কখনো বড়লোক হতে পারবে? এই দেশের লোকগুলো সারা জীবন মানে পরের গোলামি করে যেতে হবে, অন্য দেশের গোলামি করে যেতে হবে। কার জন্য জানেন? এই মন্ত্রী মিনিস্টারদের জন্য। যুগ যুগ ধরে তারা জন্মগ্রহণ করবে, যুগ যুগ ধরে সরকারের মানে খাতায় নাম লিখিয়ে তারা মন্ত্রী মিনিস্টার হবে, হ্যাঁ, যুগ যুগ ধরে তারা দালালি করবে, আর যুগ যুগ ধরে ওই দেশে তারা জন্মগ্রহণ করছে আমাদের মতো শ্রমিক, হ্যাঁ, তারা কষ্ট পাবে। এভাবে হয়ে আসছে, এভাবে হচ্ছে, এভাবে সামনের দিকে হবে। কতজনের বিচার হবে? এই যে আমি যে কথাগুলো বলতেছি, লাস্টে আমি কি বলবো? সরকারের মানে উঁচু লেভেলে যারা কর্মচারী কর্মকর্তারা আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা দালালদের বিচার করেন। যাদের দৃষ্টি আকর্ষণ করতেছি তারা নিজেরাই তো দালাল, তারা নিজেরাই তো এটার সাথে জড়িত। তাহলে এদের বিচার কে করবে?
এদের বিচার কেউ করার নেই। আজকে যে হাজার হাজার শ্রমিক যে বসে আছে, তাদের পুরো টাকাটাই লস। হ্যাঁ, তারা বলতেছে আমরা দেশে কিভাবে যাব, আমরা গ্রামে কিভাবে যাব, আমরা আমাদের চোখ কিভাবে দেখাবো, আমরা আমাদের যেই আশা নিয়ে আসছি সে আশা তো আমাদের পূরণ হলো না, সে আশাটা তো আমাদের পূরণ হলো না। এখন আমরা কি করব? আমরা তো মরতে হবে আমাদের। কিন্তু চেয়ারগুলাতে বসে বসে তারা কিন্তু ফাড় উলাইতেছে ঠিক মতোই। প্রথম আলো এই যে মন্ত্রী মিনিস্টারদেরকে নিয়ে যারা দালালি করে তাদেরকে নিয়ে কিন্তু রিপোর্ট করেছে, একের পর এক রিপোর্ট হচ্ছে। আপনারা দেখেন, শুধু আমরা দেখতেই পাবো। হ্যাঁ, কিচ্ছু করার নেই আমাদের। আল্লাহ হাফেজ।